নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। কোনো রান্নার ভিডিও নয়, আপনাদের সাথে শেয়ার করব আমাদের গ্রামের বাড়ির একটা পুজো ছিল, পয়লা মাঘ হয় আমাদের গ্রামের বাড়িতে কালী পুজো, তারই ভিডিও নিয়ে এসেছি, আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন কত সুন্দর পরিবেশটা চারিদিকে। আমি গেছিলাম আমাদের গ্রামের বাড়িতে, তো ওখানেই এই ছোটো ছোটো ভিডিও ক্লিপসগুলো করেছি, যেগুলো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, আপনাদেরও হয়তো এই গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখলে ভালো লাগবে। তো বন্ধুরা ভিডিওটি দেখুন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম সর্ষের ক্ষেত আছে, এরকম সর্ষের ক্ষেত আর ছবি তুলবো না তাই হয়, তো তাই জন্য আমি আর আমার বৌদি দাঁড়িয়ে গেলাম একটু ছবি তোলার জন্য আর ভিডিও বানানোর জন্য, সাথে কিছু রিলসও বানিয়েছি। তারপর ওখান থেকে সোজাই চলে গেলাম মাঠ ধরে ধরে একদম আমাদের যেখানে মায়ের স্থানটা আছে সেখানে। তো এখন যেটা দিয়ে হাঁটছি এটা কিন্তু কোনো মাঠ নয়, এটা একটা নদী, নদীর ওপর দিয়ে হাঁটছি। এখন যেহেতু শীতকাল তাই একদমই জল নেই, বালি, কিন্তু বর্ষাকালের সময় পুরো জলে ভর্তি থাকে, পুরো একদম পুরো মাঠ পর্যন্ত জল উঠে যায়। তো সেই আমাদের ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে, এই নদী দিয়েই কত বারবার করে যাতায়াত করেছি, আর অনেক বছর পর এলাম, খুবই ভালো লাগছে। এখন দেখুন আস্তে আস্তে নদী থেকে এবার মায়ের যেখানে মা থাকে যে জঙ্গলে, সেখানে উঠছি। তো এই দেখুন এখানে যেগুলো বাঁধা আছে এগুলো সব পাঁঠা, এগুলো পাঁঠাগুলো বলি হবে। মায়ের এখানে অনেক পাঁঠা বলি হয়, অনেকেরই মানসিক থাকে, তো তার জন্য এগুলো এখানে আছে। তো ওই দেখুন ওইদিকে আমার বড় ছেলে দাদা ওরাও সবাই উঠতে লেগেছে, আর আমি যেহেতু ভিডিও বানাচ্ছি তার জন্য একটু স্লো যাচ্ছি, তো আপনাদেরকে দেখাবো বলে। দেখুন চারিপাশটা, চারিদিকে জঙ্গল, আগে আরও জঙ্গল ছিল, এখন অনেক গাছ কেটে ফেলা হয়েছে, তার জন্য একটু ফাঁকা হয়ে গেছে। আর এই যে বেরি করে পুরো ঘেরা আছে, এখানে ভেতরটাই কিন্তু পুজো হচ্ছে। মায়ের ওই ভেতরে যেখানে পুজো হয় সেই জায়গাটা ছবি তোলা নিষিদ্ধ আছে, তার জন্য আমি ভেতরে গিয়ে খুব একটা ছবি তুলতে পারিনি, সাইড থেকে যতটা পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর যে দেখুন লতানোর মতো গাছটা, এই গাছটা সবাই বলে নাকি চন্দনের গাছ, আমার ঠিক জানা নেই। এটাই কিন্তু গোটা মায়ের জায়গাটাকে পুরো ঘেরে ঘিরে নিয়েছে। তো দেখুন এখন পুজো হচ্ছে, ওখানে ভেতরে পুজো হচ্ছে। ওখান থেকে চলে এলাম মেলা। আর এখানে মেলাটা কিন্তু প্রথম দিন অতটা বসে না, মানে পয়লা মাঘ অতটা বসে না, দোসরা মাঘ বসে। এদিকে আমার দাদা আর বৌদি ওরা বলছে তুই কি করছিস, ভিডিও করছিস? বললাম হ্যাঁ। তো দেখুন আপনাদেরকে মেলাটাও ঘুরিয়ে দেখাবো, চলুন। গ্রামের মেলা, মাঠের মধ্যে পুরো মেলা বসেছে। আর এখানে তো লোকজন দেখতেই পাচ্ছেন ভীষণ খুশি, সবাই মেলাতে প্রচুর ভিড় করেছে, সবাই পুজো দিচ্ছে, তারপরে মেলাতে সবাই ঘুরছে। ওইদিকে আমার দুই ছেলে কিন্তু জাম্পিংয়ে চেপেছে, দাদার দায়িত্ব আছে ওদেরকে ঠিক সময়ে নামিয়ে নেওয়া, তাই জন্য দাদা ওখানে আছে, ওর ভাগ্নেদেরকে দেখছে, আর আমি তো নিজে মনের আনন্দে আছি, শুধু ভিডিও বানাচ্ছি। ওইদিকে দাদা চলে গেছে জিলাপি কিনতে, মেলা এসেছে আর জিলাপি নেবে না তাই কি হয়।
আর আজকে আকাশটা দেখুন কত সুন্দর, পুরো একদম আকাশ ভর্তি সাদা সাদা মেঘ। আর খুবই ঠান্ডা ছিল, কিন্তু রোদ দিয়েছিল, মাঝের মধ্যে হাওয়াও দিচ্ছিল, ভীষণ ভালো লাগছিল। এবার আমার ছেলে এখন ভিডিওটা করছে, ও এবার চারিদিকটা দেখাচ্ছে, মাঝে মধ্যে ক্যামেরা উল্টো ধরছে সোজা ধরছে, আপনারা কিছু মনে করবেন না, একটু আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। এখন আমরা চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে মাঠের মধ্যে দিয়ে চলে যাচ্ছি। এবার এখানে দেখুন জামা কাপড়েরও দোকান বসেছে, গাছেরও দোকান বসেছে, সবই বসেছে। এবার দাদা বলল চল মেলা এসেছি একটু না খেলে হয়, তাই জন্য আমি আর দাদা ঘুগনি খেয়ে নিলাম। আমার বৌদি কিন্তু কিছু খায় না, ও বললো না আমি খাবো না, তোরা খা। তো দেখুন ওই যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন, ওখানেই কিন্তু পুজোটা হচ্ছে। ওখান থেকে আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম। আর এখানে মোটরসাইকেলের স্ট্যান্ড করেছে, আর ওই দূরে নদীর ওপারটাতেও দেখুন মোটরসাইকেলের স্ট্যান্ড করেছে। ও নদীর ওপারেও কিন্তু অনেক বড় মেলা বসেছে, ওখানে গেছিলাম কিন্তু তখন আমার ভিডিও করা হয়নি। এখানেও দেখুন জাম্পিং বসেছে, সবাই জাম্পিংয়ের মধ্যে লাফাচ্ছে। এই দেখুন এটা কিন্তু মোমো, এখন মেলাতে মোমোও পাওয়া যাচ্ছে, এটা দেখেও আমার ভালো লাগলো খুব। এই যে দাদা আর আমার ছোট ছেলে হাঁটতে লেগেছে, আমি আর বৌদি গল্প করতে করতে চলে যাচ্ছি। একটু সন্ধ্যা সন্ধ্যা হব হব হয়েছে, তো ওখানে যে মাঠের একদম শেষ প্রান্তে লাইট করেছিল সেটাও দিয়ে দিল, সে লাইটটাও জ্বালিয়ে দিয়েছে। এবার যাচ্ছি আমাদের গ্রামের বাড়ি। অনেকগুলো মাঠ পেরিয়ে তারপর গ্রামের বাড়ির রাস্তা। এই যে বাড়িগুলো দেখছেন, এখন বাড়িতে প্রচুর লোক, প্রতিটা বাড়িতেই ঘর ভর্তি করে লোক, কিন্তু সারা বছর জানেন কেউই থাকে না ঘরে, হয়তো দু একজন করে থাকে, আর সবাই চাকরির সূত্রে বাইরে থাকে। তাই এখন সবারই ঘরে খুব আনন্দ, ঘরে লোকজন প্রচুর আছে। এবার চলে যাচ্ছি আমাদের যেটা বাড়ি, মানে আমাদের গ্রামের বাড়ি, যেখানে এখন শুধু আমার মেজো জেঠিমা একাই থাকে। এখন বাড়িতে অনেক লোকজন আছে। বাড়ির ধারেই পুকুর, রাস্তা, আর এটা হলো আমাদের গ্রামের বাড়ি। এটা এটা দুটোই আমাদের গ্রামের বাড়ি, দুটোই আমাদেরই বাড়ি। দেখুন সামনেই আছে দুর্গা মন্দির, আর এখানে প্রোগ্রাম হবে, এখানে প্রোগ্রাম হবে, তাই জন্য স্টেজ করেছে, রাত্রেবেলায় প্রোগ্রাম হবে। এটা হচ্ছে আমাদের গোয়াল ঘর। বছরের এই দিনটার জন্য আমরা সারা বছর আগে অপেক্ষা করে থাকতাম কবে সংক্রান্তি হবে আর কবে পয়লা মাঘ হবে। তো সেদিন আমরা সবাই মিলে বাড়ি শুদ্ধ সবাই একসঙ্গে কাটাতাম। চলে এলাম বাড়ির ভেতরে। এটা হচ্ছে আমাদের বাড়ি, আমাদের গ্রামের বাড়ি। দেখুন কত সুন্দর গাঁদা ফুল ফুটেছে। আমার মেজো জেঠিমা এগুলো সব যত্ন করে লাগায়। দেখুন ওদিকে সাদা গোলাপের গাছ কত সুন্দর হয়েছে, আর এদিকে কালো মতো এটা হচ্ছে ধানের গোলা। এটা হচ্ছে বাড়ি আমাদের। একটা সময় ছোটোবেলার অনেকটা সময় এখানে কাটিয়েছি, যখনই স্কুলে ছুটি পড়তো তখনই চলে আসতাম আমার জেঠু আর জেঠিমার কাছে। জেঠু আমাকে ভীষণ ভালোবাসতো, আজ আমার জেঠু নেই, তাই বাড়িটা আসলে একটু ফাঁকা ফাঁকাও লাগে, কিন্তু আমার মেজো জেঠিমা ভীষণ ভালো মানুষ। এই যে আবার রোদ্দুর চললো মেলা দেখতে, ও বাড়িতে থাকতেই চায় না, শুধু মেলা দেখতে যাব। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন। কয়েকটা ছবি থাকলো, এটা আমি আর আমার দাদা।
তো ভালো লাগলে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর এরকম ধরনের ভিডিও যদি আপনারা দেখতে চান রান্না ছাড়া, সেটাও কমেন্ট করবেন। আমি এরকম ধরনের ছোট ছোট ব্লগ ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তাহলে যদি ভালো লাগে ভিডিওটি ফুল ওয়াচ করবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর প্লিজ বন্ধুরা সবাই আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য।